এই যে এইবার তুমি আমারে শিওর কথাটা নাই বলতে হবে, কিন্তু এখনো লুকোচুরি না।
ধরে রাখেন একটু মধ্যে পয়সা নব্বই ভাই
একশোর ভিত্তিতে পঁচানব্বই পার্সেন্ট যাওয়া হবে না।
না
আর তুমি যদি একশো পার্সেন্টই কথা দাও তাহলে আমার ফাইনাল মোবাইল কেনার সিদ্ধান্তটা নেব।
যেটা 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 আমার আমার মধ্যে
আরে দিয়ে দেন নাইম ভাই, একশো পার্সেন্ট দিয়ে দেন, একশো পার্সেন্ট দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে, দোকানে
ছাব্বিশ হয়ে যাবো, ছাব্বিশ হয়ে যাবে।
হ্যাঁ,
ছাব্বিশ তারিখ লাইভের মাধ্যমে
ছাব্বিশ রোজা।
পরে বাসায় গিয়ে ফোন দিয়ে
বলে দেওয়া হবে।
আচ্ছা, তাহলে তুমি শিওর দিতেছো আমাকে কি?
ছাব্বিশ তারিখ সবাইকে লাইভের মাধ্যমে দেখাই দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, নাইম বাড়ি যাবে না ঢাকা থাকবে এই বিষয়টা উনি ছাব্বিশ রোজায়।
তাহলে ঠিক আছে।
আমি চাইতেছিলাম যে তুমি যদি আজকে কনফার্ম করে দাও তাহলে সেটা আমার জন্য একটু ইজি হইতো, যে আমি ডিসিশনটা নিতে পারতাম।
এই নাইম ভাই দিয়ে দেন, না কর।
তখন
না আমি
হ্যাঁ,
শিওর না,
শিওর ডিসিশনটা দিতে পারতাছো না?
দিতে পারিনি না
হ্যাঁ,
কি ওই যে কি বিচার?
বললাম আমাদের বললাম না বেশি।
ও মানে যদি তোমার টাকা পাওয়া হয় তাহলে আর
পানি ঢালবি না।
হ্যাঁ যাও নেই যাও
কি যামু, নাইলে ও যদি কত টাকা?
তাই পনেরো পনেরো
কত?
পনেরো হাজার টাকা বাড়ি যাওয়া লাগবে,
কাঁদে কাঁদে
হ্যাঁ,
কি মার্কেট করবা যে পনেরো হাজার টাকা লাগবে?
মামাদের
এই এই আরে ইয়ে
হুম হুম পাউডার দিয়ে দিছে বলো।
মই কিতেছে পাউডার
ও
ও ফাতেমা কি দিছো?
পাউডার
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই যদি পাউডারের মেলা লাগে। ইস, নাই তুমি এটা কি শুরু করলা?
ও পাউডার
এই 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 ফাতেমা দি, আর ভাই রে
ফাতেমা হোলি খেলে
ফাতেমা,
সালার বাপ
এই হে ফাতেমা তুমি একটু নাচো। তাহলে নাইম আমি কে ধরিয়ে নিতে পারি যে তুমি যাচ্ছ না আর কি?
হ্যাঁ
শিওর? আপনারা ধরে নেন যে নাইম বাড়ি পঁচানব্বই পার্সেন্ট যাবেন আর কি, এইটাই ধরেন পাঁচ পার্সেন্টে বাজছে আর কি।
পাঁচ পার্সেন্টের জায়গায় বাইক যাচ্ছে, আর নাইনটি নাইন পার্সেন্ট করে দেন, এক পার্সেন্টের লেগে ইয়া হয়ে গেছে।
আসো ফাতেমা, তোমার ডিঙ্কা দিব, আসো বাবা। ওরকম দুষ্টু করলে ডিঙ্কা দিব না।
তুমি কি জামাটা চেঞ্জ করবে না?
ফাতেমা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো।
এনে বিরিয়ানি খাবি?
দিন এক দুই কেজি।
খাবি আর খাবি তাই কর,
একবার খাও।
নাইম তো বিরিয়ানি আর ইসের পর আর খালি দাওয়াত খুলতেছে।
খাবি এখন
সমিতির বিরিয়ানি আর আজকের বিরিয়ানি আছে, তাহলে খাইতে
খাবি।
নাইম রে বিরিয়ানি খাওয়াইবা? দাও নাইমের লেগে বিরিয়ানি রেডি করো, বিরিয়ানি।
কোনটা খাবা, সমিতির দেয়া নাকি এইটা? তো
নাইম রে বিরিয়ানি খাওয়াইবা না?
সমিতির নাকি আজকের?
সমিতিরটা দশ টাকা তো খাইছি, সমিতিরটা খাওয়াচ্ছি। তারপর বাবা আমি সমিতিরটা আনছে, খাওয়াই নাই।
দুই সাড়ে সাত।
আচ্ছা তাই নাইম, আমরা ধরে নিতে পারি যে আমরা ইনশাআল্লাহ যাবে না আর কি,
নাইনটি নাইন পার্সেন্ট যাবে না, এক পার্সেন্টের জন্য বাইক আছে।
এক পার্সেন্ট বাইশ গেছে আর কি।
না পারছে
হ্যাঁ,
না পাঁচ না পাঁচ বার
পাঁচ।
তা রিঙ্কু তোমার ডিসিশন ফাইনালটা একটু বলো আর কি, যে যাওয়ার ব্যাপারটা।
যাব না, যাব না।
হ্যাঁ ফাতেমা,
মোবাইল কিনতে যাবো গো, মোবাইল কিনতে যাবো। Mobile
তা কি মোবাইল, মোবাইলের মডেল বলতে হবে তো।
Samsung Galaxy S twenty Ultra four.
Ultra না তো, Samsung glass,
Samsung Galaxy S twenty Ultra,
না না S twenty four Ultra না, আলট্রা আলট্রা না, এস টোয়েন্টি ফোর।
S twenty four Ultra.
আচ্ছা তাহলে নাইম তুমি তুমি কোনো মোবাইল কিনবা?
Naim ভাই এক বেটারে মাইরা ওয়া তারপর জরিমানা দিয়ে এখন কিস্তি দেয় মাসে মাসে।
কি কি সে নাইমের বিষয়টা একটু মানুষের
নাইম ভাই বরিশাল যায় এক বেটারে মাইরা হওয়া জরিমানা দিয়ে তারপর এখন কিস্তি দেয়, কিস্তি দেয়।
তাও জরিমানা মারছে।
এমন ভাই দিছে বেটারে টাইট করে লাইছে।
সুন্দর করে সুন্দর করে বলো, সুন্দর করে বলতে হবে।
যেটা সত্যি সেইটা বলো।
এক লোক রে কি যেন কইছে ফকিরনি মোবাইলের জন্য, তারপর বেটার মাইরা বাজারের ভিতরে সবার সামনে
হ্যাঁ হ্যাঁ না না এইদিক ফিরে কই, সুন্দর করে।
বেটা এক বেটা আরে কইছে কি যে কয়টা বাজে, এখন কইছে বাজে দিয়ে কাম কি, তারপর কইছে ওই ফকিরনি তুই দেস না কে, তারপর আবার কইছে মাইরা বাজারের ভিতরে একের ওয়াই দিছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর জরিমানা দিছে পঁয়তাল্লিশ হাজার টাকা নাকি পঞ্চাশ হাজার টাকা। কয় টাকা নাই ভাই কও?
কয় টাকা দিছো এইবার বলো, কি সমস্যাটা কি ছিল আর কি?
পঞ্চাশ
হ্যাঁ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার। এখনো কিস্তি চলতেছে।
চলতেছে।
আর কিস্তিতে পরিশোধ করে।
হ্যাঁ কিস্তি পরিশোধ না? এই লাইট বন্ধ কে? ফাতেমা, এই যে ফাতেমা, ফাতেমা ওই যে ও ফাতেমার একটা ডিঙ্কাই নাই দেবো এখনই। আচ্ছা ডিঙ্কা দিতে পারি এখনই ডিঙ্কা দিব, তাহলে তুমি একটা কথা শুনতে হবে কিন্তু। ডিঙ্কা দিব কিন্তু কথা আছে। নাইম,
ও ফাতেমা খেয়ে খাওয়া হয়েছে।
নাইম হ্যালো,
আমরা কিছু
হ্যাঁ বললে দেখলে খারাই জানে
নাইম এদিকে আসো, ওই চেয়ারটা নিয়ে এখানে আসো, আমরা লাইভ শেষ করবো, লাইভে আড্ডা দেওয়া শেষ করে দিয়ে আসো, আসো আসো, দরকার আছে, চেয়ারটা লো।
আর না।
নাইম, তোমার বিষয়টা আমরা ক্লিয়ার ভাবে করে দেবো আর কি। হ্যাঁ, চেয়ার নাইম, চেয়ার দাও, চেয়ার দাও নাইম, চেয়ার দাও।
না
এ ওই ওইটা কি তুমি সাজাই দিবা? নাইম এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শোনো শোনো, রিঙ্কু আসো। এই যে নাইম,
না
কি কি
ওই সুন্দর করে রাখো ফাতেমা।
না বলতে বল
সুন্দর করে বলতে হবে ফাতেমা, দুষ্টামি করা যাবে না। ফাতেমা, এই রিঙ্কু, ফাতেমা লেগে একটা ডিঙ্কা কিনে নিয়ে আসো, যাও টাকা নিয়ে যাও, যাও যাও যাও।
বল।
এই যে ফাতেমা, এই যে তুমি যদি দুষ্টামি করো তাহলে কিন্তু ডিঙ্কা তোমাকে দেওয়া হবে না। এই যে এই যে এই যে এই যে ডিঙ্কা দেবো, এই দেখ, এই দেখো, এই যে এই যে একটা ডিঙ্কা কিনে দেবো ফাতেমাকে।
দুটো, হুম, দুইজনের দুইটা
দুইজনের দুইটা,
রিঙ্কু আসছে না? রিঙ্কু কাল একটা আছে, তাহলে ফাতেমা বাগতেছে না, তুই আজ ফাতেমার বাগতে তো তৈরি
না কিনারে খাইলি
একটা কিনবা, এটা একটা কিনে দুইজনে খাইবা। হ্যাঁ, একটা কিনে দুইজনে খাইবা। নাই, এইবার তোমার বিষয় বৃত্তান্ত গুলো ক্লিয়ার করো,
কয়টা তো
নিয়ে চালু চলে আসবা। আচ্ছা, আর একটা কথা নাইম, এইটা সত্যি কথা কইবা, তোমরা যে ইসের ওই ইয়ের ব্যাপারটা, ওই যে হ্যাঁ বাড়ি কে কে কোথায় যাবে, কে কি অবস্থা, এই বিষয়টা একটু বলো। মানে হ্যাঁ, কবে কোথায় যাবে, কে কেটা কি মার্কেট করছে, এইটা একটু ডিসিশনটা একটু শুনি।
হ্যাঁ, আমি জানি না,
তো দেখো নাই কিনতে?
আমি জানি না, আমি জানি না, না কেউ যে দিকেও নেই, আমি জানি না।
হ্যাঁ, কিছুই জানো না কেন?
বাড়ির যোগাযোগ নাই,
তোমাকে বাড়িতে,
ও বাড়িতে মার্কেট দিয়েছি,
যোগাযোগ
হ্যাঁ বাড়িতে পাঠাই দিছো?
বাড়িতে দিয়েছি, মার্কেট দিয়েছি।
আর এটা ওরা কিছু কিনে নাই? এই যে মনির, তারপরে এই যে বোরহান, হ্যাঁ জিগাও নাই।
হ্যাঁ, জানি না, না
আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তুমি জিগাইবা না?
না
দরকার তোমার একটা দায়িত্ব না?
না।
দেখছে, দেখতে পাইতেছেন যে আমাদের যে নাইম, উনি কিন্তু
মা তোমার
উনি এখন পর্যন্ত মার্কেট করছে সবার আগে, সবার আগে করছে। হ্যাঁ রিঙ্কুর আম্মু আমার শার্টটা দিও তো। হ্যাঁ তাহলে ও মেহেদিবের মার্কেট সম্পর্কে কিছু জিজ্ঞেস করো নাই জহিরুল?
না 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 না, আমি
আরে আল্লাহ আল্লাহ আল্লাহ,
আমি
কেউ লগে নাই না?
না।
এই যে ইয়াটা শার্টটা। হ্যালো,
হ্যাঁ
আর একটা কাজ করা যায় নাইম, সবাই আসার পরে দিয়ে তুমি ঈদের পরে দুই তিন দিন পরে দিবে ঘুরিয়ে গেলা, এটা হয় কি না বাড়িতে
কই এটা তো আমি কইতেছি
ঈদে সবাই আইলো, এরপরে তুমিও যে গেলা বাড়িতে, আমিও গেলাম, মোবাইলও কেনা হইলো, এক লগে সব হয়ে গেল গা।
একটা কাজ করো, নাই মামাকে দেশে বেড়াই ঘুরে এসে তুমি ঈদের পর নাই বলবে যে আর দাদির লাগে না।
যাবা?
এবার দেশ আমার
হ্যাঁ যাবা আমাকে দেশে? এটা কি কও? নাইম ও কোনো ডিসিশনই নিতে পারতেছে না,
নাই মামাকে দেশে যাইতে চাই, কিন্তু ঈদের সময় যেন পৌঁছে পারে।
নাইম কোনো ডিসিশনই নিতে পারতেছে না, কোনো ডিসিশন নিতে পারতেছে না, কোনো ডিসিশনই ফাইনাল করতে পারতেছে না। কে কোথা থেকে দেখছেন একটু যদি কমেন্টস করতেন অথবা বলতেন। নাইম যেহেতু তার মতামত আজকে বাড়ি যাওয়ার মতামতটা প্রকাশ করতেছে, এই যে দেখতেই পাইতেছেন অনেক টেনশনে আছে, একজনের কাছে টাকা চাইছে, কই রিঙ্কুর আসে না কেন? হ্যাঁ
দোকানে যাই দুই ভাই।
কিছুই জানো না কেন? আসবে আসবে আসবে,
এই রাইতে দোকানে বসে।
ওই পাড়াপাড়িতে ঘুরিয়া হোক। আপনারা যারা আছেন লাইভে, আমি হয়তো যারা আমাদের ম্যাট্রেসের ভিডিও দেখেন, ফোমের ভিডিও দেখেন, অথবা বেডশিটের ভিডিও দেখেন, বালিশের ভিডিও দেখেন, অনেক সময় ইউটিউবে ফেসবুকে লাইভ করে থাকি, কিন্তু বাস্তবে এটা হচ্ছে আমাদের একটা পার্সোনালি এন্টারটেনমেন্ট, আমাদের স্টাফ অথবা আমাদের যারা একসাথে যারা চলাফেরা করি অথবা আমাদের একটা পরিবারের মতো পরিবারের মতো তাদেরকে সাথে হয়তো তাদের সাথে হয়তো ওইভাবে আমরা চলাফেরা করি এবং এন্টারটেনমেন্ট হিসাবে আমরা এটা ব্যবহার করি এবং সবাই সবার কথা বলি। এই তো আমার ছোট্ট মেয়েটা আলহামদুলিল্লাহ এসে পড়েছে, দেখেন এই যে আমার আর এক ছেলে। এবং রিঙ্কু একটু সামনে আসো, হ্যাঁ কথা বলো। এই যে ফাতেমা, আর হইলো তোমার নামটা বলো সুন্দর করে, তুমি কি করো, কোথায় পড়াশোনা করো? এই যে তোমার এটা একটু বলো, পরিচয়টা একটু দিয়ে দাও। হুম, সামনে এসে সামনে এসে সুন্দর করে।
আমি ক্লাস সিক্সে পড়ি, মেট্রোপলিটন স্কুল অ্যান্ড কলেজে, ক্যামব্রিয়ান।
ক্যামব্রিয়ান। হ্যাঁ,
আর কি?
এবং ফাঁকে ফাঁকে এন্টারটেনমেন্ট এই পেজে মানুষ আসবে না, তোমার সাথে লাইভ করবে না?
জি অবশ্যই।
তাইলে বলো যে আপনারা যদি আমাকে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক এবং টুইটার অথবা তোমার ইয়া ইয়া ইয়ে টিকটক এবং কি নামে এটা বলতে হবে তো। এখানে আমার শুধু ফ্যামিলি না, আমার এ যারা টোটাল আমার পরিবার, আমি মনে করি যে যারা এখানে আছে, আমি মনে করি যে মডার্ন পার্টিস গ্রুপের সকল কর্মকর্তা এবং কর্মচারী সবাই আমার একটা পরিবারের মতো এবং সবাই এই পেজটা ব্যবহার করি, সবাই এই এইচ বাংলা বিডি যে ইউটিউব চ্যানেলটা, এটাও আমরা এই করি। সবাই একটু একটু কমেন্টস করবেন, কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস একটু দেখতে চাচ্ছি যে আমরা যারা নতুন ফেসবুকে কাজ করি অথবা দীর্ঘদিন যারা কাজ করি, এই পেজটা আমার নতুন, কিন্তু আমার একটা পেজ আছে modern Partex dot com dot B D, আর একটা আছে মডার্ন পার্টেক্স গ্রুপ, এবং মডার্ন পার্টেক্স গ্রুপ একটা ইউটিউব চ্যানেল এবং মডার্ন পার্টেক্স ডট হ্যাঁ হ্যাঁ আমাদের পেজে গিয়ে হয়তো ওটা অনেক ফলোয়ার বেশি, অনেক অনেক লোক যখন লাইভ করে অনেক লোকই আসে, এটা হয়তো হয়তো কম, অনেকে আমাকে চিনেও না যে আমরা এই পেজ নিয়ে দীর্ঘদিন আছি আর কি। এবং আপনারা নতুনদেরকে একটু যদি সাপোর্ট করেন, ব্লগিং ভিডিও হয়তো আমি ওইভাবে করি নাই, হয়তো আপনার অনেকে যারা ব্লগিং ভিডিও করে তাদের মতো হবে না, কিন্তু একটু আপনারা যদি সহযোগিতা করেন অথবা পাশে থাকেন অথবা শেয়ার করেন অথবা কমেন্টস করেন, তাহলে হয়তো দীর্ঘদিন আমি আপনাদের পাশে লাইভে থাকতে পারবো, যুক্ত থাকতে পারবো এবং আপনাদের সাথে কথা বলতে পারবো। আপনারা একটু আমার চ্যানেলটাও ও ইউটিউব চ্যানেলও যারা কাজ করেন, আর এবং যারা এই পনেরো হাজার অথবা আঠারো হাজার সদস্য যারা নতুন আমার এই পেজে হয়েছেন, আমি মনে করি এটা একটা পরিবারের মতোই সবাইকে, শুধু আমার এটা না, আমার কোম্পানি না অথবা আমাদের বিজনেসই না, আমি মনে করি যে এটা আমার একটা পরিবার। তা আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন আমি এই প্রত্যাশা করি এবং যে দীর্ঘদিন আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই। এবং আলহামদুলিল্লাহ যেমন টু থাউজেন্ড ওয়ান থেকে বিজনেসে আছি এবং দুই হাজার ষোলো সাল থেকে আপনাদের সাথে লাইভে এবং সবসময় আপনাদের সাথে আছি। আপনারা আপনারা একটু সাপোর্ট দিলে আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ আরো বেশ কিছুদিন থাকতে পারবো। আপনাদের সহযোগিতা এবং আপনাদের সাপোর্টটাই আমার হয়তো একান্ত, না হলে হয়তো এইভাবে দীর্ঘদিন আপনাদের সাথে কাজ করতে আমার কষ্ট। আপনারা হ্যাঁ, বিজনেস এর পাশাপাশি, এটা আসলে আমার এটা প্রফেশন না, বিজনেসের পাশাপাশি আমি এটা হ্যাঁ আছি।
দুই সময় চাহিদা অত দেরিতে
আবু ভাইয়াটা দেবা আমি খাই।
জি আব্বু, হ্যাঁ
আমার দুজন ভাগ করে খামু ভাইয়াটা।
কি
আমার দুজন ভাইয়াটা ভাগ করে খামু।
ভাগ করে খাবা? বলো, ভাগ করে খাবা?
ভাইয়ার একবার, আমার একবার।
হ্যাঁ, তুমি কি দুষ্টু ফাতেমা? না না, আয় হায় রে, আমার দুষ্টু ফাতেমা না, আমার অনেক ভালো ফাতেমা। ফাতেমাকে আমি ভালোবাসি। এবং ফাতেমা, তোমার নাম হলো আইসক্রিম ফাতেমা না? বলো,
হ্যাঁ,
আইসক্রিম ফাতেমা। আর এই যে এখন খাইলো হলো, এটা হচ্ছে মজা ফাতেমা না? মজা ফাতেমা। ওনার নাম হলো কয়েকটা নাম, অনেকগুলা নাম, দুষ্টু ফাতেমা, মজা ফাতেমা, তারপর আইসক্রিম ফাতেমা, অনেকগুলো আইসক্রিম।
তুমি দুষ্টু ফাতেমা বলছো কেন?
আচ্ছা ঠিক আছে, আইসক্রিম ওনার নাম হলো, আপনারা শুনবেন, ওনার নাম হয়েছে আইসক্রিম ফাতেমা, আর হলো মজা ফাতেমা। আর কি কি ফাতেমা বলো, বললে দাও।
ললিপপ ফাতেমা,
ললিপপ ফাতেমা, আর
শাহ ফাতেমা,
সব ফাতেমা। তুমি কি কি খাও হেই কয় ফাতেমা বলে দাও। উনি উনি চকলেট খায়, এই জন্য ওনার নাম হলো চকলেট ফাতেমা।
চকলেট।
উনি আইসক্রিম খায়, এই জন্য ওনার নাম আইসক্রিম ফাতেমা। উনি <clears throat> শুধু পড়ালেখা করে না। হুম হুম আহ আপনারা একটু অন্যকেও দেখার সুযোগ করে দেন, আর একটু লাইভটা যদি শেয়ার করে দিতেন, হয়তো অন্যকে দেখারও সুযোগ করে দিলে হয়তো সবাই দেখতে পারতাম, দেখতে পারতো। এবং আমরা যারা লাইভে যুক্ত আছি এবং সবাই একটু শেয়ার করে দিই এবং অন্যকে দেখার সুযোগ করে দিই।
আজকে আমার মনে হয় যারা শ্রদ্ধাভাজন এখানে যারা লাইভে যুক্ত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় হয়তো আগামী তো দেখা হবে, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে এবং নতুন নতুন মজার মজার কথা, এবং আপনাদের লাইভও আমরা দেখব এবং পাশে থাকবো। আলহামদুলিল্লাহ যারা আছেন সবাইকে আমার ঈদের অগ্রিম ভালোবাসা, এবং আবার তো লাইভে আসবোই এবং লাইভে যুক্ত হবে। এবং আমার যেমন আমার অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে অনেক সাপোর্ট করে।
ও আব্বু, ভাইয়া তো কই? আব্বু, ভাইয়া তো কই গেল?
হ্যাঁ জি আব্বু, কই গেল
ভাইয়া তো কই?
ভাইয়াকে? দেখো তো ভাইয়া কই গেছে,
ভাইয়া তো কই?
কি
ভাইয়াটা চকলেট
আছে মনে হয়।
কই দেখাও তো।
আহ যদি
আমার দুজন ভাইয়াটা বাগ করে খামু।
বাক করে খাবা ভালো।
হ্যাঁ।
আমরা আমার যে পেজটা আপনাদেরকে একটু মেনশন করে দিয়ে থাকি, যে মেনশন করে দেই, এই পেজটা হলো আমার বিজনেস পেজটা। এই পেজে হয়তো আমি কোনটি যারা হয়তো আমাদেরকে কন্টিনিউ দেখতে চান, অথবা আমি কে যাদের সাথে নতুন পরিচয়, অথবা নতুন যারা আজকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, এই পেজে হয়তো আমাকে কন্টিনিউ পাবেন, যার জন্য আমি পেজের লিঙ্কটা আপনাকে দিয়ে আপনাদেরকে দিয়ে রাখি। জি আব্বু,
ভাইয়াটা ফেলে দিয়েছে।
হুম আমি লিঙ্কটা আপনাদেরকে শেয়ার করি। এখানেই হয়তো আপনারা যারা ঢুকবেন এই লিঙ্কটা হয়তো দেখতে পারবেন, অথবা আগামী তো
ওই যে পাইছি বিস্কুট। এই যে বিস্কুট।
আমার লিঙ্কটা শেয়ার করেছি আলহামদুলিল্লাহ। হুম আলহামদুলিল্লাহ অনেকেই তো যুক্ত আছেন লাইভে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের এরা আমার লাইভে আছেন রাত জেগে, অনেক প্রবাসী ভাইরা হয়তো দেখতেছে, তাদেরকেও অনেক ধন্যবাদ। যারা দেখেন নাই পরবর্তীও দেখবে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং একটু শেয়ার করে দিলে আলহামদুলিল্লাহ, নতুনদেরকে যদি একটু সুযোগ করে দেন, যারা নতুন ব্লগিং করবে, নতুন যারা এই করবে, এদেরকে একটু সুযোগ করে দিলে হয়তো দেখা যায় আমাদের পথ চলাটা সহজ হবে, ইজি হবে।
আপনারা যারা হয়তো, আমি হয়তো এই প্ল্যাটফর্মে অথবা হয়তো ব্লগিং ভিডিওতে হয়তো নতুন,
রেডি করে আমাদের
হয়তো নেক্সট ডে দেখা যায় আপনাদের সাথে তো অবশ্যই আবার যোগাযোগ হবে, কথা হবে।
মার ঢুকুন টানছে এক মার ঢুকুন টান
ব্লগিং ভিডিওতে আজকে নতুন, হয়তো আমি আমার পরিবার করব, হয়তো অনেক সময় সুন্দর হবে না, কিন্তু আপনারা মনে হয় যতটুকু সম্ভব আপনারা যারা ব্লগিং ভিডিও করেন তাদের চোখে হয়তো দেখা যায় আমি পরিপাটি নাও হইতে পারি, কথাবার্তা সুন্দর নাও হইতে পারে, কিন্তু আপনারা যদি শেয়ার করেন অথবা কমেন্টস করেন অথবা হেল্প করেন যে হ্যাঁ ঠিক আছে আপনাদেরকে আমরা সাপোর্ট করতেছি, তখন হয়তো আমাদের জন্য আরো সহজ হবে আর কি, ইজি হবে আর কি।
হ্যাঁ,
হুম
মহাজনের ফোন তো আছে ভাই, সকালে আইবে। সকালে আইলে পর আপনার ফোন দেবো, আইয়ে নিয়ে নিয়ে
আহ নাইম আসো, তোমার খাবার শেষ?
এটা ফিরে না।
এই যে আমরা কিন্তু লাইভ প্রায় শেষের দিকে এসে পড়ছি।
আম্মু, আম্মু।
হ্যাঁ আহ এই তো নাইমের খাবার দাবার প্রায় শেষ। ফাতেমা, এই মাত্র তুমি না খাইলা?
না, আব্বু আমাকে আম্মু চকলেট বিস্কুট।
আম্মু তোমাকে যারা লাইভে যুক্ত আছেন আপনাদের একটু নামটা লিখে দেন ভাই। আমি আশা করি আপনাদের দিকে ভালো কিছু আশা করি, আলো শুধু এক্সপেক্ট করি। আমি মনে করি যে আপনাদের সহযোগিতাই আমাদের একান্ত পথ চলা। একটু যদি প্লিজ যদি আপনাদের নামটা একটু ই করেন অথচ, তাহলে আমাদের জন্য ভালো, একটু বুঝতে সুবিধা হবে আর কি। হুম।